আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে সকাল সকাল চলে আসলাম। ঘুম থেকে উঠে দেখি গরম গরম খুদের ভাত আর লাল লাল ভর্তা। এই তো খেতে বসে পড়লাম। বাট দেখি আজরাক টেবিলের উপর বসে আছে, মাত্র ঘুম থেকে উঠছে। মুড অত একটা ভালো না। মুড ভালো করার জন্য আজরাক বসে বসে টিভি দেখতেছে, মানে গান শুনবেই, আর অন্য কিছু দেখবে না, শুধু গান শুনবে। এই তো গান দেখতেছিল, দেখেন কি মনোযোগ দিয়ে বসে বসে গান দেখতেছে, গান শুনতেছে। আর এদিকে তো আজকে কি রান্না হবে দেখার জন্য আমি এখন পাকের ঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে দেখলাম আজকে রান্নার জন্য মুরগি নেওয়া হয়েছে, মুরগি কেটে কুটে ধুয়ে রাখা হয়েছে। এখানে আলু নেওয়া হয়েছে মুরগিতে দেওয়ার জন্য, আর এখানে কলমি শাক কাইটা রেডি করে রাখা হয়েছে। এগুলো কলমি শাক কুচি করা। আর এই তো সাথে রান্না হবে বুটের ডাল। এই বুটের ডালটা পাকানোর জন্য এখানে মশলা কষায় নেওয়া হয়েছে, আর বুটের ডাল আলাদা সিদ্ধ করে নেওয়া হয়েছে। এই তো বুটের ডালের মধ্যে এখন মশলাগুলো দিয়ে তারপর ভালো করে বুটের ডালটা সিদ্ধ করে নেবে। কষানো মশলাটা এখন বুটের ডালের মধ্যে দিয়ে দিবে, দিয়ে তারপরে ভালো করে আরও বুটের ডালটা পাকায় নেবে। তারপর বুটের ডাল রান্নার পরে আমি আবার রুমে আসলাম। আইসা দেখি আজরাক টিভির একবারে ক্লোজড সামনে আইসা পড়ছে। সামনে আইসা মনোযোগ দিয়া বইসা বইসা গান শুনতেছে। দেখেন আপনারা আজরাকের এই টিভি দেখা আপনাদের কাছে কেমন লাগে আপনারা সবাই কমেন্টসে জানাবেন। দেখেন কি মনোযোগ দিয়ে টিভি দেখতেছে। আর এই তো এখন মুরগির গোস্তটাকে কষায় নেওয়া হবে, সেজন্য আগে মশলা দিয়ে দেওয়া হচ্ছে। মুরগির গোস্তটা রান্নাটা আপনারা সবাই দেখেন।
তো এই তো সব মশলা দিয়ে দেওয়ার পর এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই কষানো মশলার মধ্যে মুরগিগুলো দিয়ে দিবে। মুরগিগুলো দিয়ে তারপরে ভালো করে রান্না করে নিবে। আর এই তো এটা কলমি শাক ছিল, শুটকি দিয়ে শাকটা খেতে অনেক মজা হয়েছিল। আর মুরগির গোস্তটার মধ্যেও পরিমাণ মতো ঝোল দিয়ে দেওয়া হয়েছে। রান্নাটাও মোটামুটি হয়ে আসছে। আর এই তো শাকটাও অলরেডি প্রায় রান্না হয়ে গেছে, ডান। আর এই তো শাকের ফাইনাল লুক। এখন খাওয়ার জন্য টেবিলে নিয়ে আসা হয়েছে, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব। এই তো কলমি শাক ছিল, মুরগি ছিল, এটা বুটের ডাল ছিল, এটা ভাত ছিল, আর এটা ছিল গরুর বট। আর এই তো বিকালে কারেন্ট চলে গেছে, আর আজরাকের অনেক গরম লাগতেছিল। পাশার আইপিএসও নষ্ট হয়ে গেছে। আজরাকের তো এসিতে থেকে অভ্যাস, আর ওর নানা ভাই ওকে বাতাস দিচ্ছে, ও আরাম নিচ্ছিল আর কি। আর ফাঁকে আমাদের মরিচ গাছটা একটু ভিডিও করলাম। এর মধ্যে মরিচ গাছ ভিডিও করতে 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 চোখের সামনে সুন্দর একটা ফুল আসলো, ফুলটাও ভিডিও করে নিলাম।
আর এই তো এদিকে সন্ধ্যার নাস্তার জন্য লুচি বানানো হবে, এই জন্য আগে প্রথমে লুচির ডোটা করে নেব। এই তো ডোটা করা হয়ে গেছে, এখন ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তারপরে এই তো ডোটা কমপ্লিট, সুন্দর নরম হয়েছে। তারপরে লুচিগুলো বানানোর জন্য গোল গোল করে শেপ করে নিলাম। আর লুচি খাওয়া হবে বুটের ডাল খাসির গোস্ত দিয়ে। এই তো এখানে কড়াইতে বুটের ডাল আর খাসির গোস্ত নিয়ে নেওয়া হয়েছে, এটাকে পরে গরম করে নিব। আগে প্রথমে লুচিগুলো বানাই। আর লুচিগুলো মাশাআল্লাহ খুব সুন্দর দোকানের মতো হইতেছিল, ফুলা ফুলা, দেখেন মাশাআল্লাহ, খাইতেও খুব মজা ছিল। আর এই তো এখানে এক এক করে লুচিগুলো ভেজে নিলাম। দেখেন কি সুন্দর করে লুচিগুলো ফুলতেছিল। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।